বাগেরহাটের হাইওয়ে মেইন রাস্তার পাশেই আমরা পিচির রাস্তার পরে ডিম ভাজছি। তো চেষ্টা করছি ডিম ভাজার। তো welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটে ইতোমধ্যে রোদের তাপে ডিম ভেজে রীতিমতো পুরো বাংলাদেশে ভাইরাল আমাদের সবার প্রিয় ফুরকান ভাই। আজকে গোপন ভিত্তিতে শুনলাম রোদের তাপে ডিম ভেজে খাইলে নাকি শরীর স্বাস্থ্য ভালো হয়। তো আব্দুল্লাহ বিশেষ করে আমাকে রিকোয়েস্ট করলো, ভাই আমার শরীর স্বাস্থ্য কোনোভাবে ভালো হচ্ছে না, একটু রোদের তাপে ডিম ভাজে খাইতে হবে। তো এই যে আজকে একটা কড়াই নিয়ে চলে আসলাম, এই যে রোদের তাপে ডিম ভাজি করা হবে। তো এখন এই যে মোবাইলে দেখতে পাচ্ছেন আজকে রোদের তাপমাত্রা আছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো ট্রাই করব দেখি ভাজা যায় কিনা। একটা ডিম নিয়ে আসছি, পচা ডিম না, ভালো ডিম। সবাই যে ডিমটারে দেখেন, ভালো ডিম। তো ট্রাই করছি, সবাই দেখতে থাকুন। দশ মিনিট আমরা তাওয়াটা রাখবো, এরপরে আমরা ডিমটাকে ভাজা ট্রাই করব।
আমরা এখানে রাখি।
সবাই সাথে থাকুন। দশ মিনিট পরে আবারও আসছি।
আর আর সূর্য কিন্তু মাথার উপরে, ঠিক সূর্যটা দেখাও, সূর্যটা দেখা।
সূর্য একদম ঠিক মাথার উপর। তো আমরা ট্রাই করছি দশ মিনিট পরে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, দশ মিনিট তাওয়াটা রেখেছি, এবার তেল দিচ্ছি। তেল দিয়ে আরো দশ মিনিট রাখবো। তো দেখা যাক, সবাই দেখতে থাকুন।
গরম হয়েছে অনেক, দেখা যাক।
এই যে তেল দিলাম, খুন্তিটা দিয়ে একটু নাড়াই দিই, অনেকটাই গরম হয়েছে। তো যাই হোক, আরো আমরা দশ মিনিট রাখবো তেলটা যে আর একটু গরম হোক। তো তারপর আমরা ডিমটা ছাড়বো। তো সবাই দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আবারও দশ মিনিট তেল দিয়ে অপেক্ষা করলাম। এবার আমরা কাঙ্ক্ষিত ডিমটা তেলে ছাড়বো। দেখা যাক রোদ্দুরের তাপে
একদম ক্লোজ আছে,
ডিমটাকে ভাজার চেষ্টা করছি। তো সবাই দেখতে থাকুন। আহা, কত বড় ডিম! আহা, দিয়ে আসার আগে নাড়া দিয়ে ওরকম থাক, ওরকম থাক, ওরকম ওরকম থাক। সবাই দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু একদম সাদা হয়ে আসছে। ডিম ভাজা হচ্ছে। খুন্তিটা ছায়া দেওয়া যাবে না। রোদ্রের তাপে ডিম। বাগেরহাটের, এটা হচ্ছে বাগেরহাটের হাইওয়ে মেইন রাস্তার পাশেই আমরা পিচির রাস্তার পরে ডিম ভাজছি।
প্রচুর গরম গাইস।
তো চেষ্টা করছি ডিম ভাজার। তো বিশেষ করে আব্দুল্লাহকে মোটা বানানোর চেষ্টা। আব্দুল্লাহ খুবই চিকন, রোদ্রের তাপের ডিম খাইলে আব্দুল্লাহ মোটা হবে।
গাইস আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি মোটা হতে পারি।
তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই যে ইতোমধ্যে কিন্তু ডিম ভাজা চলতেছে। হয়তো একটু সময় লাগবে, কারণ রোদ্রের তাপে আর কতটা হয়তো তাপটা একটু আজকে কম, বিয়াল্লিশ ডিগ্রি হলে হয়তো অনেকটা তাড়াতাড়ি হতো, কিন্তু
তারপরেও কিন্তু ডিমের একটা সাইজ চলে আসছে অলমোস্ট।
হ্যাঁ চলে আসছে। তো যাই হোক, সবাই দেখতে থাকুন। আমরা ডিমটাকে এবার দেখে একটু উল্টাই দিই।
ডিম ভাজা চলছে। প্রিয় ভিউয়ার্স, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের প্রচেষ্টায় আমরা ডিম ভাজতে সার্থক হয়েছি। এই যে ডিম, একটু ডিমটাকে একটু দেখানোর ই করো। এই যে খুব গরম, আমরা উল্টাইতে পাল্টাইতে উল্টাইতে পাল্টাইতে অবশেষে ভাজতে সক্ষম হয়েছি।
কুসুমটা একটু কাঁচা কাঁচা আছে যদিও, তারপরও
ডিমটাও অনেকটা গরম। না আব্দুল্লাহ, তুমি খাও, খাইয়ে দেখো কি অবস্থা। কি খাওয়া আছে? আহ
অলমোস্ট টেস্টি।
অলমোস্ট টেস্টি না? এই যে আমিও খাচ্ছি, এই যে ডিম। এই আসো আসো তোমরা আসো। এই যে
আপনি একটু রাখেন ভাই।
খাও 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 খাও, তুমি খাবা? হুম, নাও নাও, খাও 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 খাও। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাটের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন যারা নতুন দেখতেছেন। আর আপনারা এই রোদের তাপে যারা শরীর স্বাস্থ্য চিকুন, যাদের শরীরে এনার্জি কম, তারা এই রোদের তাপে ডিম ভেজে খাবেন, আপনারাও মোটা হতে পারবেন। আব্দুল্লাহর শরীরের কি অবস্থা আমি পনেরো দিন পরে আবার আরো একটা ভিডিও করে দেখাবো। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল সবাইকে।